আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট লঙ্গান, এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা পিং পং লঙ্গান পেয়ে যাবেন, রুবি লঙ্গান পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। দেখতে পাচ্ছেন আপনারা গাছে সব কি পরিমাণ ফল আছে গাছে, আমাদের যে গাছগুলা সেগুলো গাছে কি পরিমাণ ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন এসব গাছে কিন্তু সব আপনার অলরেডি ফল চলে আসে, গাছে সব খবর কিন্তু মুকুল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু সব ফল আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছে সব ফল আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফলন হয়ে থাকে এই চায়না কমলাটা। এই যে দেখেন এক এক জায়গায় কিন্তু এক এক কেজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে বারো মাসির জলপাই। এই দেখেন বারো মাসির জলপাই, এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে। এই যে দেখেন বারো মাসির জলপাই সব ফল সহ কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন এগুলো কিন্তু সুইট লেমন, এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন আপনারা। সুইট লেমন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা খোসা সহ হচ্ছে খাওয়া যায় এই সুইট লেমনটা। এটা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারিওয়ান মালটা। এই দেখেন এগুলো কিন্তু সব বারিওয়ান মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ফলের সাইজ গুলো আপনারা একটু দেখেন, এই যে দেখেন ফলের সাইজ গুলো একটু দেখেন খালি, যে কি পরিমাণ বিগ সাইজের ফল হয়ে থাকে। এক একটা ফল 200-300 গ্রাম করে ওজন। দেখেন এক একটা ফল 200-300 গ্রাম করে হচ্ছে ওজন। এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার চায়না কমলা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পটল সবেদা। এই যে গাছে কিন্তু সব ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা পটল সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মিশি মিষ্টি আমড়া। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে মিষ্টি আমড়া। এগুলো আপনারা ছাদ বাগানের জন্য হচ্ছে গাছগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এক একটা গাছে ফলন হয়ে আছে। এই দেখেন দেখার মতো কিন্তু এইগুলা। এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই ভিডিওর ভিতরে কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের গাছ আমি তুলে ধরেছি, সেটা আপনারা একটু দেখে নেবেন। তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা। এই যে দেখেন আমড়াগুলো দেখেন, ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার বস্তা সেট করা আছে। এই যে দেখেন এ আবার কিন্তু ছোট ধরতেছে। এই যে দেখেন এদিকে কিন্তু বড়, আবার কিন্তু মাথায় ফুল হচ্ছে। এই যে দেখেন আবার কিন্তু গুটি হচ্ছে, এ আবার কিন্তু মাথায় মুকুল আসছে। এরকম 12 মাসই হচ্ছে আপনারা এই আমড়াগুলো খাতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফল আছে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে এটা পাকিস্তানি মালটা। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার আমড়া। আপনার আরো পেয়ে যাচ্ছেন থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি থাই কদবেল। এই যে দেখেন ফলের হচ্ছে এগুলো দেখেন আপনারা কত বিগ সাইজের হচ্ছে ফল আছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু ফল সহ আপনারা কদবেল গাছগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার 12 মাসই হয়ে থাকে কদবেল গাছগুলো। এই যে সব ফল সহ কিন্তু কদবেল গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব বিচি ফল হয়ে আছে। এই যে দেখেন, এই যে বারো মাসি হচ্ছে আপনার কদবেল, থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। জিও ব্যাগ সেট আপ, এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। একদম কালার গুলো কিন্তু আপনার এরকম হয়ে যাবে, একদম সেম কিন্তু হচ্ছে দার্জিলিং কমলার কালার কিন্তু আপনার এরকম হয়ে যাবে। আর এগুলো মিষ্টি স্বাদের, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ সব ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু সব ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফল হয়ে আছে। এই যে আমরা কিন্তু এগুলো 64টা জেলায় হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখেন 64টা জেলার মানুষ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সুপার ভাগুয়া আনার। এই যে দেখেন সুপার ভাগুয়া আনার পেয়ে যাচ্ছেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবেন, তারপর সোলাপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এই যে মিশরীয় আতা, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু, বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন, লিচু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন কাউফল, এই যে বিদেশি একটি ফল কাউফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে লাল আমলকি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল জাতের আমলকি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের ফলজ বনজ সকল প্রকারের ঔষধি গাছও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের, এটা হচ্ছে আপনার কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কেজিটন জাম, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, বাসার ছাদেও রোপণ করতে পারবেন। এক একটা জাম হয়ে থাকে আপনার হচ্ছে 50 গ্রামের মতো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা দেবে আপনাদের মাঝে একটি গাছ নিয়ে হাজির হলাম, খুবই দামি এবং অনেক মূল্যবান একটি গাছ। গাছটা কিন্তু অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। গাছটির নাম হচ্ছে ব্লুবেরি গাছ।
যারা চেনেন তারা কিন্তু হচ্ছে কত মূল্যবান গাছ, তারাই কিন্তু হচ্ছে জানে যে এটা কত মূল্যবান একটি গাছ। এটা ঔষধি সম্পন্ন কিন্তু একটি গাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে একটি গাছ। এখন কিন্তু হচ্ছে বাংলাদেশে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা ছড়িয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের হাতের নাগালে চলে গেছে। তাই যদি হচ্ছে আপনারা যদি বাসায় গাছটা লাগাতে পারেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে এই ব্লুবেরি ফলটা খেলে আপনার হচ্ছে কিন্তু অনেক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে কিন্তু হচ্ছে বেড়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে ব্লুবেরি গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছটা পেয়ে যাচ্ছেন। গাছটার মূল্য নির্ধারণ করা হয়েছে 3500 টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 64টা জেলায়। আমি আপনাদের এমন একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলেই আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব। কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি কুল। এই যে দেখেন, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন, আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি 5 দিন অন্তর, এক সপ্তাহ অন্তর, প্রত্যেক সপ্তাহ এবং 5 দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম 12 মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয়, সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। 1 কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে 300 টাকা, 350 টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে, সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্রই শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করুন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের 64টা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করুন অনেকেই প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করুন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে, ঠিক আছে, আপনার এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয়, আমাদের দেশের মানুষের হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে। তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।